আপনারা হয়তো সোশ্যাল মিডিয়াতে এবং আমাদের ভারতের অনেক টিভি চ্যানেলে, বিশেষ করে রিপাবলিক বাংলা টিভি চ্যানেলটাতে ময়ূখ রঞ্জন ঘোষের অনেক নিউজ হয়তো আপনারা দেখছেন। এছাড়াও আপনারা হয়তো আমাদের ভারতের অনেক নিউজে দেখতে পাচ্ছেন যে যেখানে বলা হচ্ছে যে আমাদের ভারত বাংলাদেশকে দখল করে নেবে। কিন্তু আপনারা হয়তো জানলে অবাক হবেন যে আমাদের ভারত বেশ ভয় আছে বাংলাদেশকে নিয়ে। কিন্তু কেন? হ্যাঁ, অনেকেই তো বলছে বাংলাদেশকে দখল করে নেবে আমাদের ভারত, কিন্তু কোন ভয়ে বাংলাদেশকে দখল করতে পারছে না আমাদের ভারত? ইয়েস গাইস, আজকের ভিডিওটা কিন্তু খুবই ইনফরমেটিভ এবং খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন যে আমাদের ভারত কেন বাংলাদেশকে ভয় পায় এবং কেন আমাদের ভারত বাংলাদেশকে দখল করতে ভয় পাচ্ছে। ইয়েস গাইস, আর আজকে আমি যে ভিডিওটার উপর রিয়াক্ট করতে যাচ্ছি সেটা চ্যানেল ইউনিক ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা ভিডিও। আর চ্যানেল ইউনিক হচ্ছে বাংলাদেশে খুবই পপুলার একটা ইউটিউব চ্যানেল, আর তাদের প্রতিটা নিউজই অথেন্টিক হয়ে থাকে। তাহলে গাইস চলুন আর বেশি কথা বাড়ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ ভিডিওটাকে দেখিয়েছি। Let's start it.
पंद्रह मिनट गेट खोल दो, बांग्लादेशियों का काम तमाम कर देंगे। भारत से जो टकराएगा उसको इस प्रकार से फाड़ दिया जाएगा। एक एक का सर काट कर भारत मां के चरणों में लगा देंगे मोदी जी।
বন্ধুরা, ভারত সব সময় হুমকি দিচ্ছে বাংলাদেশ দখল করার। বিশেষ করে ভারতের ক্ষমতায় থাকা রাজনৈতিক দলের নেতারা প্রায় সময় বাংলাদেশ দখলের হুমকি দিচ্ছে। ভারতের শীর্ষে থাকা রাজনৈতিক নেতা থেকে শুরু করে ভারতীয় গণমাধ্যম পর্যন্ত সব জায়গাতে বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য করার হুমকি দেওয়া হচ্ছে। কিন্তু আসলে কি ভারত বাংলাদেশ দখলে সক্ষম? আর ভারতের রাজনৈতিক নেতারা কেন বারবার বাংলাদেশ দখলের কথা বলছে? ভারত কেন তাদের হুমকি পর্যন্তই সীমাবদ্ধ থাকবে? ভারত কেন বাংলাদেশকে আক্রমণ করতে পারবে না? আর ভারতের কমজোরি সাইটগুলো কি কি সেটা জানতে পারবেন আজকের ভিডিওতে। তার আগে যারা যারা নিজের দেশকে ভালোবাসেন তারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো ভারত বাংলাদেশকে দখল করতে গেলে প্রথমে বাধা হয়ে দাঁড়াবে বাংলাদেশের বিজিবি। এটি বাংলাদেশ বর্ডার গার্ড নামে পরিচিত। বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানাতে হলে এই বিজিবি গার্ডকে পরাজিত করতে হবে, যেটা খুব একটা সহজ কাজ নয়। কারণ বাংলাদেশের সেনাবাহিনীকে পরাজিত করতে হলে ভারতকে কমপক্ষে পঁচিশ থেকে তিরিশ ডিভিশন সৈন্য নিয়ে আসতে হবে। কিন্তু ভারতের কাছে সৈন্য আছে মাত্র চল্লিশ ডিভিশন, যার মধ্যে সাত পার্সেন্ট সেনা রয়েছে ভারত এবং চীন সীমান্তে। অপরদিকে পাকিস্তান সীমান্তে রয়েছে প্রায় থার্টি পার্সেন্ট সৈন্য, বাকি দশ ডিভিশন রয়েছে অন্যান্য রাজ্যগুলোতে। এছাড়া ভারতের বিভিন্ন প্রান্তে তাদের সৈন্য ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর বাংলাদেশকে দখল করতে আসা মানে নিজের পায়ে নিজে কুড়াল মারা।
ভারত বাংলাদেশের মধ্যে যুদ্ধ শুরু হলে বাংলাদেশ সেনাবাহিনী তার ক্ষমতা পুনরায় ব্যবহার করার সুযোগ পাবে, কারণ ভারত ব্যতীত বাংলাদেশের অন্য কোনো শত্রু দেশ নেই। শত্রু রাষ্ট্র তো দূরের কথা, বাংলাদেশের কোনো প্রতিপক্ষ রাষ্ট্রই নেই। বাংলাদেশের সীমানার কাছে কেবলমাত্র ভারত এবং মিয়ানমারের সীমানা রয়েছে। তবে মিয়ানমার তার গৃহযুদ্ধে লিপ্ত থাকার কারণে দেশটি ভুল করেও বাংলাদেশের সঙ্গে যুদ্ধে জড়াতে চাইবে না। তাছাড়া বাংলাদেশের আপৎকালীন নিরাপত্তা সংস্থার প্রায় আটষট্টি লক্ষ প্যারামিলিটারি রয়েছে। বর্তমানে বাংলাদেশের আনসার বাহিনী পৃথিবীর বৃহত্তম প্যারামিলিটারি ফোর্স। বাংলাদেশের আধা সামরিক বাহিনীর সংখ্যা প্রায় আটষট্টি লক্ষ। আনসার বাহিনীর সদস্যরা যুদ্ধের সময় বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে যোগ দিবে। সেই সাথে বাংলাদেশের সতেরো কোটি জনগণও ভারতের বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে, যেমনভাবে যোগ দিয়েছিল ভাষা যুদ্ধে এবং উনিশশো একাত্তর সালের যুদ্ধে। কিন্তু ভারতের ক্ষেত্রে বিষয়টি সম্পূর্ণ উল্টো, কারণ চিরশত্রু পাকিস্তান এবং চীনের মোকাবেলায় সর্বদা সতর্ক থাকতে হয় ভারতকে। একদিকে চীন সীমান্ত আর অন্যদিকে পাকিস্তানের সীমান্তের আক্রমণ রোধ করতে
এটা সত্যি যে আমাদের ভারতের যে বাহিনীগুলো রয়েছে এর মধ্যে বেশিরভাগ বাহিনীকেই কিন্তু চীন এবং পাকিস্তান সীমান্তে মোতায়েন করা হয়। হ্যাঁ, এবং বাংলাদেশের সীমান্তও কিন্তু রয়েছে, কিন্তু বেশিরভাগই চীন এবং পাকিস্তানের সীমান্তে মোতায়েন অবস্থায় রাখা হয়। সেক্ষেত্রে ওই সীমান্তগুলোতেই কিন্তু অনেক বেশি সমস্যা হয়ে থাকে। বাংলাদেশের সঙ্গে যদি নতুন করে কোনো সমস্যা হয় তাহলে ওইখান থেকে যদি সেনা আনা হয় তাহলে ওই জায়গাগুলো কিন্তু কমজোরি হয়ে যাবে ভারতের জন্য, তখন কিন্তু সেখানে সমস্যাটা আরো বেশি বেড়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
বিপুল পরিমাণ সৈন্য সবসময় মোতায়েন করে রাখতে হয়। ভারত যদি চীন পাকিস্তান সীমান্ত থেকে বাংলাদেশের সাথে যুদ্ধ করতে সীমান্ত থেকে সেনা সরিয়ে নিয়ে আসে, তাহলে এই সুযোগে পাকিস্তান কাশ্মীর দখলের সুযোগ নেবে আর চীন দখল করে ফেলবে অরুণাচল প্রদেশ। অন্যদিকে সেভেন সিস্টার্স রাজ্যের স্বাধীনতা কর্মীরাও নিজেদেরকে স্বাধীন করার জন্য সর্বোচ্চ শক্তি প্রয়োগ করবে। তাছাড়া আসাম, মেঘালয় এবং মিজোরাম দিয়ে ভারত বাংলাদেশে আক্রমণ করতে পারবে না, কারণ এই সমস্ত রাজ্য পাহাড় জঙ্গল দিয়ে বেষ্টিত। ভারত বাংলাদেশে আক্রমণ করতে চাইলে শুধুমাত্র পশ্চিমবঙ্গ দিয়ে করতে পারবে, কারণ পশ্চিমবঙ্গ বাংলাদেশের মতো সমতল। তবে ভারতীয় ট্যাঙ্কগুলো বাংলাদেশের মাটিতে চলাচলের জন্য উপযুক্ত নয়। আর বাংলাদেশ হচ্ছে নদীমাতৃক দেশ, পুরো দেশ জুড়ে জালের মতো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নদী। এই নদীগুলো বাংলাদেশের প্রতিরক্ষার ঢাল হিসেবে কাজ করবে। তাছাড়া
এখানে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট বলি, হয়তো বিষয়টা শুনে অনেকেই হাসবেন। উনিশশো একাত্তর সালে যখন বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের যুদ্ধ হয় তখন এই নদীগুলো কিন্তু অনেকটা ঢালের মতো কাজ করেছে। পাকিস্তানের সেনারা সাঁতার জানে না, হ্যাঁ এটা আমরা কম বেশ সবাই জানি, মানে তখন জানতো না।
তো কি হয়েছে, এই নদী এবং বর্ষাকালের সময় জমিতে যে পানি জমে সেই পানি দিয়ে তারা গ্রামে ঢুকতে পারেনি এবং অনেক ঘটনা কিন্তু এই নদীর মধ্যে ঘটে গিয়েছে। বাংলাদেশের অনেক মাঝিরা তাদেরকে নৌকা পারাপার করে দেওয়ার সময় কিন্তু নৌকা উল্টিয়ে দিয়েছে আর তাদের খেল খতম করে দিয়েছে। এক কথায় বলতে গেলে এই নদীগুলো কিন্তু বাংলাদেশকে বেশ ভালোভাবে প্রোটেক্ট করছে এবং আগামীতেও করবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে চলুন এবার বাকি অংশটা দেখে আসি।
এমনিতেও নদীমাতৃক দেশ দখল করা অন্যান্য দেশের থেকে অনেক কঠিন। বাংলাদেশের নরম মাটিতে ভারতের ট্যাঙ্কগুলো চলাফেরা করতে পারবে না। যদিও ভারত তার এয়ারফোর্সকে কাজে লাগিয়ে বাংলাদেশের গুরুত্বপূর্ণ স্থাপনা ধ্বংস করে দিতে পারে, কিন্তু স্থল সেনা ছাড়া একটি দেশের কোনো জায়গা দখল করা যায় না। স্থল সেনা ছাড়া কোনোভাবে একটি দেশের নিজেদের দখল বিস্তার করা যায় না। তাই বাংলাদেশের সার্বভৌমত্ব ছিনিয়ে নেওয়ার মতো শক্তি ভারতের জন্য অতটা সহজ হবে না। দু হাজার এক সালের যুদ্ধে বাংলাদেশের সামরিক বাহিনী বিপুল সংখ্যক ভারতীয় সেনাকে হত্যার পর অনেক বিশেষজ্ঞরা ভেবেছিলেন ভারতের সেনাবাহিনী হয়তো আর্টিলারি দিয়ে বাংলাদেশের কিছু পোস্ট দখল করার চেষ্টা করবে, কিন্তু ভারত সরকার সে সময় তেমন কিছুই করেনি আর হয়তো ভবিষ্যতেও সামরিকভাবে তেমন কিছু করতে পারবে না। তাছাড়া ভারতে এমনিতেও টু ওয়ে ঝুঁকিতে রয়েছে, আর এমত অবস্থায় পূর্ব দিকে যুদ্ধ করার মতো ভারতের তেমন সক্ষমতা নেই। তাছাড়া ভারতের মাথা ব্যথার অন্যতম কারণ হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী। দু হাজার চব্বিশ সালে গ্লোবাল ফায়ার পাওয়ারের র্যাঙ্কিং অনুযায়ী বাংলাদেশের নৌবাহিনী পৃথিবীর অন্যতম শক্তিশালী নৌবাহিনী। সামরিক র্যাঙ্কিংয়ে বাংলাদেশ নৌবাহিনী পাকিস্তান, অস্ট্রেলিয়া এমনকি ইসরায়েলের থেকে অনেক ধাপ এগিয়ে রয়েছে। সামরিক শক্তির দিক থেকে বাংলাদেশ নৌবাহিনীর অবস্থান ষোলোতম এবং সেখানে পাকিস্তান নৌবাহিনীর অবস্থান উনত্রিশতম। তবে বাংলাদেশের প্রতিপক্ষ ভারতীয় নৌবাহিনীর অবস্থান হচ্ছে সপ্তম। সামরিক শক্তিতে বাংলাদেশ নৌবাহিনীর থেকে ভারতীয় নৌবাহিনী কয়েক ধাপ এগিয়ে থাকলেও সেটি বাংলাদেশের সাথে যুদ্ধ পরিচালনা করা এবং যুদ্ধ জয় হওয়ার মতো নয়, কারণ ভারতের সমুদ্র সীমার আয়তন বিশাল। দেশটির সাথে পাকিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, মায়ানমার, ইন্দোনেশিয়া এবং বাংলাদেশ সহ একাধিক দেশের জলসীমানা রয়েছে। ভারত বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করতে আসলে দেশটির সমুদ্র সীমানা অসুরক্ষিত হয়ে পড়বে, কারণ ভারতের সব থেকে বড় দুই শত্রু চীন এবং পাকিস্তান এই অসুরক্ষিত সমুদ্র সীমার সুযোগ নিতে চাইবে। ভারত
এটাও সত্যি কথা, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা যে আমাদের ভারতের যে সমুদ্র সীমা রয়েছে সে সমুদ্র সীমার সঙ্গে কিন্তু অন্যান্য আরও দেশের সমুদ্র সীমা রয়েছে, তার মধ্যে ভারতের অন্যতম শত্রু চীন এবং পাকিস্তানের সমুদ্র সীমা রয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমি কোন বিষয়টা বলতে চাচ্ছি। হ্যাঁ, ওই সমুদ্র সীমার কাছ থেকে যদি ভারতীয় নৌবাহিনীদেরকে বাংলাদেশের সীমানায় পাঠানো হয় তাহলে ভারতের এই সীমানাটাও কিন্তু অসুরক্ষিত হয়ে যাবে। আশা করি একদম ক্লিয়ার কাট হয়ে গেলেন বিষয়টা। তাহলে চলুন এবার বাকি অংশটা দেখিয়ে আসি।
ভারতের পশ্চিম দিকে আরব সাগরে পাকিস্তানের সমুদ্র সীমানা থাকায় সেখানে পাকিস্তানের শক্তির উপস্থিতি রয়েছে। অপরদিকে ভারতের নাকের ডগায় শ্রীলঙ্কা ও মালদ্বীপের চীনের সামরিক ঘাঁটি রয়েছে। তাছাড়া বঙ্গোপসাগরের তীরবর্তী অঞ্চলে মায়ানমার সীমান্তে একটি চীনের ঘাঁটি রয়েছে। এই নৌঘাঁটি কোপো আইল্যান্ড নৌঘাঁটি নামে পরিচিত। এই নৌঘাঁটি চীন সরকার মিয়ানমারের কাছ থেকে নিরানব্বই বছরের জন্য লিজে নিয়েছে। মিয়ানমারের এই দ্বীপটি থেকে চীন ভারতের উপর নজরদারি চালায় এবং মিয়ানমারের এই নৌঘাঁটিতে চায়নার সাতটি সাবমেরিন রয়েছে। এমনকি এই দ্বীপটি থেকে যুদ্ধবিমান পরিচালনা করার জন্য বিশাল বড় রানওয়ে নির্মাণ করা হয়েছে, যার ফলে ভারত তিন দিক থেকে পাকিস্তান ও চীনের ঘাঁটি দ্বারা ঘেরা রয়েছে। আর এদিকে ভারত বলতে আসে যে আমরা বাংলাদেশকে তিন দিক থেকে ঘিরে নিয়েছি, উল্টো ভারতকে তিন দিক থেকে ঘিরে নিয়েছে চীন এবং পাকিস্তান। আর ভারত বাংলাদেশের সাথে যুদ্ধ করতে আসলে চীন আর পাকিস্তান বসে পপকর্ন খাবে না, তারাও ভারতের উপরে হামলা করে দিবে। এ অবস্থায় যদি ভারত সরকার বাংলাদেশের উপরে হামলা চালায় তাহলে বেশ বেকায়দার মধ্যে পড়তে হবে। তাছাড়া বাংলাদেশের কাছে ডেঞ্জারাস অস্ত্র হিসাবে দুইটি সাবমেরিন রয়েছে, যেখানে ভারতের কাছে নয়টি সাবমেরিন রয়েছে। তবে বাংলাদেশের সাথে যুদ্ধ হলে ভারত তার সবগুলো সাবমেরিন বাংলাদেশের বিপক্ষে ব্যবহার করতে পারবে না, কারণ চীন এবং পাকিস্তান সীমান্ত থেকে ভারতের সাবমেরিনগুলো সরিয়ে নিলে ভারতের সমুদ্র সীমা অসুরক্ষিত হয়ে পড়বে। বাংলাদেশ চীন থেকে সাবমেরিন ক্রয় করতে গেলে ভারতীয় নৌবাহিনী কঠোর আপত্তি জানায়। তবে বাংলাদেশ নৌবাহিনী ভারতের আপত্তিকে পাত্তা না দিয়ে চীন থেকে দুইটি টাইপ থ্রি সাবমেরিন ক্রয় করে। তাছাড়া বাংলাদেশ নৌবাহিনী আরও নতুন আটটি সাবমেরিন ক্রয় করার জন্য পরিকল্পনা করছে, যে সাবমেরিনগুলো কক্সবাজারের সাবমেরিন ঘাঁটিতে রাখা হবে। বর্তমানে বাংলাদেশ নৌবাহিনীর সক্রিয় সদস্য রয়েছে পঁচিশ হাজার একশো জন। এই বাহিনীর অস্ত্রগুলোর মধ্যে রয়েছে ফ্রিগেট সাতটি এবং করভেট ছয়টি, সাবমেরিন রয়েছে দুইটি, টহল জাহাজ রয়েছে তিরিশটি এবং মাইন বিধ্বংসী ওয়ারফেয়ার রয়েছে পাঁচটি। ভারতীয় নৌবাহিনীর কাছে একশো ষাটটি যুদ্ধজাহাজ রয়েছে, এয়ারক্রাফট রয়েছে মোট তিনশোটি। তার সাথে নতুন করে আটষট্টিটি নতুন যুদ্ধজাহাজ যুক্ত হচ্ছে। অন্যদিকে পাকিস্তানের কাছেও পারমাণবিক সাবমেরিন রয়েছে। ভারতের কাছে যে যে অস্ত্র রয়েছে সেগুলো ঠেকানোর জন্য পাকিস্তানের কাছেও ওই একই অস্ত্র রয়েছে। আর ভারতকে হারানোর জন্য চায়না তো বসে আছে, আর চায়নার অস্ত্র সম্পর্কে আমাকে বলে দিতে হবে না। তো সব মিলিয়ে ভারত দুঃস্বপ্নেও বাংলাদেশ আক্রমণের কথা ভাবতে পারবে না। তবে কিছু মূর্খ রাজনৈতিক নেতারা রয়েছে যারা ভোট পাওয়ার জন্য এগুলো বলে থাকে, আসলে তারা তাদের জনগণকে বোকা বানাচ্ছে। তো আমরা চাই সবসময় শান্তিপূর্ণভাবে বসবাস করতে। সাধারণ মানুষ কখনোই যুদ্ধ চায় না, কিন্তু রাজনৈতিক নেতারা ভোট পাওয়ার জন্য হিন্দু মুসলিমের মধ্যে ঝগড়া বাঁধায় এবং বিভিন্ন অবস্ট্যাকল তৈরি করে। এখন আপনারা বোকা নাকি চালাক সেটা আপনাদের কর্মকাণ্ডে প্রকাশ পাবে, কারণ নিজের ভালো পাগলও বুঝে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করতে পারেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা তো তোমরা দেখতেই পেলে, আশা করি তোমরা বিস্তারিত সবকিছু জানতে পেরেছো এবং বুঝতে পেরেছো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আশা করি তোমরা বুঝতে পেরেছো যে আমাদের ভারত কেন ভয় পাচ্ছে বাংলাদেশকে দখল করতে। হ্যাঁ, আমাদের ভারত কখনোই বাংলাদেশকে দখল করতে পারবে না, ভারতের কাছে যত যাই থাকুক না কেন, কারণ ভারতের প্রধান শত্রু পাকিস্তান এবং চীন পুরোদমে বাংলাদেশকে সাপোর্ট করবে। হ্যাঁ, তারা কিন্তু কোনো না কোনো কারণ খুঁজবে আমাদের ভারতের সঙ্গে যুদ্ধ লাগার জন্য। আর যদি বাংলাদেশের সঙ্গে ভারতের যুদ্ধ বেড়ে যায় তাহলে কিন্তু তারা একদমই কারণটাই খুঁজে পেয়ে যাবে এবং তারাও সেখানে যোগ দিবে। আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন। তাহলে গাইস, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিদায় নিচ্ছি এখানে, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.